আসসালামু আলাইকুম। কোথায় আজ মানবতার ফেরিওয়ালারা? দেখেন নোয়াখালী সেনবাগের একটি প্রত্যন্ত অঞ্চলে কিভাবে বন্যার পানিতে মানুষ জীবনযাপন করতেছে। এদিকে দেখেন মানুষের ঘর বাড়ি সব কিছু ডুবে গেছে। এখানে কয়েকটা ফজেট, যেখানে লাখ লাখ কোটি কোটি টাকার মাছ সব কিছু ভেসে গেছে কই। কোথায় আজ মানবতার ফেরিওয়ালারা, যারা বিকাশ থেকে ফায়দা নিয়ে অনেক টাকা লুটপাট করে খেয়ে ফেলছে। সে আমাদের এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি? আপনাদের এলাকার পরিস্থিতি নিয়ে কিছু বলেন।
আমার নাম সাদ্দাম হোসেন। আমাদের এলাকার পরিস্থিতি নিয়ে কি বলবো, সবই তো আপনারা দেখতেছেন। বন্যার পানিতে সব কিছু ডুবে গেছে, প্রায় হাঁটুর উপরে পানি, প্রতিটা ঘর বাড়ির দরজার একদম কোনায় কোনায় ভর্তি হয়ে গেছে আর কি। যে দরজার আর মানে পানি আর ঘরের যে ডেলা বলি আমরা, ওইটা একদম সমান সমান হয়ে গেছে। আর এই বন্যা পরিস্থিতি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে আমাদের স্টুডেন্টরা। ওরা আসলে ঠিক ক্লাস করতে পারতেছে না, স্কুলে যেতে পারতেছে না। আর হচ্ছে যাদের পশু পাখি মাছের প্রজেক্ট আছে, এরা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি। লাখ লাখ টাকার প্রজেক্টের মাছ চলে গেছে সবগুলা, তারা এখন দিশেহারা হয়ে পড়ছে। কতজন মাছের টেনশন স্ট্রোক করে আছে। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমি এখন চাই যে মানে রিকোয়েস্ট আমার মাননীয় প্রশাসনের কাছে, যাতে এই বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে ওনারা অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এবং আমাদের যে সমস্যাগুলা বন্যার পানি নামার পরে যে সমস্যাগুলো সৃষ্টি হয়, এই সমস্যাগুলো সমাধানে এগিয়ে আসবে তারা। মাননীয় প্রশাসনের কাছে আমার আকুল আবেদন।
ওকে, ধন্যবাদ সাদ্দাম হোসেন রুবায়েত ভাইকে। আমরা এই আশ্বাস দিচ্ছি, আমরা এসব এলাকার মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।